নমস্কার, Deshe probaser anubhuti নতুন একটা ব্লগে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। কাল বাপ্পাকে প্রসাদে মাখানার পায়েস বানিয়ে দিয়েছিলাম, আজ তাই ভাবলাম gulabjamun কিংবা মতিচুরের লাড্ডু কিংবা বেসনের লাড্ডু বানিয়ে দেব। কিন্তু মতিচুরের লাড্ডু আর বেসনের লাড্ডু দুটো বানাতে গেলেই বেসন লাগে, আর আমার ঘরে বেসনটা একটু শেষ হয়ে এসেছে, হয়তো পুরো 7 থেকে 8টা লাড্ডু হবে না। তাই ভাবলাম gulabjamun এর প্যাকেট যখন কেনাই আছে তার থেকে বরঞ্চ gulabjamunই বানিয়ে দিই। আমি যখন যখন মাসকাবারি জিনিস আনতে যাই তখন একটা কিংবা দুটো করে এই gulabjamun এর প্যাকেট নিয়ে আসি, তাহলে gulabjamunটা বানানো খুব ইজি হয়ে যায়। তাই আজকে ভাবলাম আমি কিভাবে বাড়িতে gulabjamun এত সহজে বানাই সেটা আপনাদেরকে একবার দেখিয়ে দিই। এই যে mtr এর প্যাকেটটি দেখছেন, এই প্যাকেটে সমস্ত মিশ্রণ একসঙ্গে করা থাকে। এই মিশ্রণটি একটা বড় পাত্রে ঢেলে নিয়ে তবে পরিমাণ মতন জল দিয়ে ভালো করে শক্তভাবে মেখে নিতে হবে, তাহলেই রেডি হয়ে যাবে gulabjamun. আর তারপরে এটাকে তেলে ভেজে আগে একটা রস তৈরি করে রাখতে হবে, তখন ওই রসের মধ্যে ছেড়ে দিয়ে 10 মিনিট অপেক্ষা করলে gulabjamun রেডি হয়ে যাবে। আবার যদি এই প্যাকেট বাড়িতে কেনা না থাকে তখন ময়দা, পরিমাণ মতন গুঁড়ো দুধ আর তার সঙ্গে একটু ঘি ভালো করে মিশিয়ে সেটাকে আগে ভালো করে ময়াম দিতে হবে। তারপরে অল্প অল্প পরিমাণ মতন করে জল দিয়ে মিশিয়ে একটা do ready করে নিতে হবে। ডোটাকে তবে বেশিক্ষণ মানে 20 থেকে 25 মিনিট কিংবা আধা ঘন্টা মতন তখন রেস্টে রেখে দিতে হবে। কিন্তু এই প্যাকেটটি থেকে তৈরি করলে আমি যেটা লক্ষ্য করেছি যে 5 থেকে 10 মিনিট রেস্টে রেখে দিলেই হয়ে যায়। মানে এই ধরুন ডোটা রেডি করে যদি আপনি তেল গরম হতে বসান তার মধ্যেই ডোটা প্রায় অনেকটাই ভালোভাবে হয়ে যায় রেডি। আশা করছি আপনারা ভিডিওতে আমার do ready করা দেখে সবাই বুঝতে পেরেছেন যে কতটা শক্তভাবে মাখতে হবে। এটা জল জল করে মাখলে কিংবা খুব বেশি নরম করে মাখলে হবে না, কিন্তু খুব ভালো করে এটাকে চটকে চটকে মেখে নিতে হবে। কেন কি হাতের তালু দিয়ে এইভাবে ভালো করে ঠেসে ঠেসে চেপে মেখে নিতে হবে। যেমন করে আমরা ঠিক আটা কিংবা ময়দা ভালো করে মেখে নিই ঠিক সেরকমই এটাও ভালো করে মেখে নিতে হবে। কেন কি যত চেপে মাখা যাবে তত gulabjamun তৈরি করতেও তখন সুবিধা হবে। এই প্যাকেটটি চাইলে আপনারা জেপ্টো কিংবা বিগ বাস্কেট কিংবা সুইগিতে অনলাইনেও পেতে পারেন। আবার আপনাদের নিজস্ব পাড়াতে যদি কোনো কিরানা দোকান কিংবা গ্রসারি শপ থাকে সেখানেও আপনারা খুব সহজেই পেয়ে যেতে পারেন। mtr কিংবা অন্যান্য যে কোনো কোম্পানির প্যাকেটেই একই রকম হয়। মিশ্রণটি ঢেলে নিয়ে জল দিয়ে মেশাতে হবে দুধের পরিবর্তে, কেন কি গুঁড়ো দুধ যেহেতু আগের থেকেই দেওয়া থাকে। আর এগুলো রেডি করে নিয়ে দেখুন আমি ডোটাকে সাইডে রেস্ট হতে দিয়েছি, ততক্ষণে আমি সুগার সিরাপটা রেডি করে নিচ্ছি। সুগার সিরাপের জন্য আমি খান্ড ইউজ করছি। আপনারা খান্ডের পরিবর্তে চিনি, গুড় সবকিছুই ব্যবহার করতে পারেন, তবে আমি আমার পরিমাণ মতন মিষ্টি ব্যবহার করব। আপনারা আপনাদের পরিমাণ মতন মিষ্টি ব্যবহার করে সুগার সিরাপটি বানিয়ে নেবেন। সুগার সিরাপটি বানাতে ওই 5 থেকে 7 মিনিট মতন টাইম লাগবে। জল ভালো করে ফুটিয়ে আমি 4 হাতা মতন খান্ড এর মধ্যে দিয়ে দিয়েছি। আর দিয়ে দেব এক টুকরো মতন এলাচ আর একটু দারুচিনি আর একটা লবঙ্গ। ব্যাস, এটা দিয়ে ভালো করে ফুটতে দিতে হবে। আমি যদিও সুগার সিরাপটা খুব একটা বেশি ঘন করি না, আপনারা চাইলে খুব ঘন করতে পারেন। তবে সুগার সিরাপটা বেশি ঘন না করে একতার হলেই নামিয়ে নিলে বেশি ভালো হয়, কিংবা একতার হওয়ার আগেই নামিয়ে নিলে ভালো হয়। যদি চিনি কিংবা গুড় ব্যবহার করে মনে হয় যে সিরাপটি একটু ফ্যাকাশে টাইপের হয়ে যাচ্ছে কিংবা সাদাটে বর্ণ ধারণ করছে, তাহলে তার মধ্যে একটু 2 থেকে 3 ফোঁটা ভিনিগার কিংবা ওই 5 থেকে 6 ফোঁটা মতন লেবু ঠিক গ্যাস বন্ধ করে তবে দিয়ে দিতে হবে। সুগার সিরাপটি আমার ওদিকে রেডি হয়ে গেছে, এদিকে ডোটাও খুব ভালোভাবে প্রিপেয়ার হয়ে গেছে। আর এখন ছোট ছোট টুকরো করে হাতে লেচি কেটে তবে এগুলোকে ভালো করে চেপে চেপে গোল করে নিতে হবে। কেন কি চেপে না করলে এগুলো বেশ একটা কেমন ফেটে মতো যায়, আর ফেটে গেলে তখন ভাজার সময় আরো বেশি ফেটে যাবে, আর রস ঢুকলে তখন এগুলি পুরো ফেটে গিয়ে চারিদিকে ছড়িয়ে যাবে। আর অবশ্যই তখন খেতে ভালো হলেও কিন্তু দেখতে ভালো লাগবে না, সেই জন্য ভালো করে চেপে চেপে এইভাবে গোল গোল পাকিয়ে নিতে হবে। গোলাপ জামুনের প্যাকেটটিতে লেখা থাকে যে 35 পিস মতন gulabjamun রেডি হবে, কিন্তু আমার এখনো পর্যন্ত কোনোদিনই 35 পিস gulabjamun রেডি হয়নি। কখনো কখনো তো 20 পিসও হয়ে যায়, যখন একটু বড় বড় করে লেচি কাটা হয়ে যায়। তবে মনে হচ্ছে আজকে হয়তো 30 পিস হলেও হতে পারে, কিন্তু কি জানি কেন আমার 35 পিস কোনোদিনই তৈরি হয়নি। যদিও জানি যে এটা ভাজলে যতই ছোট থাকুক না কেন রসে দিলে বেশ ভালো করে রস শুষে নিয়ে খুব ভালো করে ফুলে যাবে, কিন্তু আমার কিছুতেই মন মানে না। আমার দেখে মনে হয় লেচি কাটতে গিয়ে যে মনে হয় বড্ড ছোট্ট হয়ে গেল, আর একটু বড় করতে হবে, সেই জন্যই হয়তো বা আমার 35 পিস হয় না। আপনারা যদি কেউ mtr এর প্যাকেট কিংবা অন্য কোনো কিছুর প্যাকেট কিনে gulabjamun রেডি করেন, আমাকে অবশ্যই জানাবেন যে প্যাকেটে যতগুলি লেখা থাকে আপনাদের ততগুলি আসে কিনা। আমার ব্লগগুলি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ব্লগগুলি যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে বলবেন যে ব্লগগুলি ভালো লাগছে কিনা। আর এ পরবর্তীতে আপনারা আর কিসের ব্লগ দেখতে চান অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। কি করে গোলাপ জামুনের প্যাকেট ছাড়াও ময়দা দিয়ে তৈরি করতে হয় সেটাও আমি পরবর্তী একটা ব্লগে আপনাদের সঙ্গে শেয়ার করব। কেন কি প্যাকেট ছাড়া তৈরি করতে হলে ময়দা, গুঁড়ো দুধ, ঘি সবকিছুরই নির্দিষ্ট পরিমাণ দরকার হয়, না হলে একটার থেকে অন্যটা বেশি কিংবা কম হয়ে গেলে গোলাপ জামুনটা ভালো করে এরকম গোল শেপ তৈরি হবে না, কিংবা তেলে দিলে ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। সেই জন্য কি পরিমাণে কতটা নিলে ভালো হয় সেটা আমি পরবর্তী একটা ভিডিওতে আপনাদেরকে অবশ্যই জানাবো। এবার একটা কড়াই নিয়ে কড়াইয়ের মধ্যে আমি রিফাইন অয়েল দিয়ে দিচ্ছি। আমি গোলাপ জামুনগুলোকে মূলত রিফাইন অয়েলেই ভেজে থাকি। আপনারা যদি ঘিয়ের সঙ্গে সুগার সিরাপের গন্ধ ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা চাইলে ঘিতে ভাজতে পারেন কিংবা হাফ ঘি হাফ রিফাইন অয়েলেও ভাজতে পারেন, কিন্তু সর্ষের তেলে এটাকে ভাজবেন না, কেন কি সর্ষের তেলে ভাজলে এটা খুব বিচ্ছিরি রকমের গন্ধ করবে আর তখন সুগার সিরাপের মধ্যে দিলে সেটা আপনারা কখনোই খেতে পারবেন না, জিনিসটা পুরো নষ্ট হয়ে যেতে পারে। কড়াইয়ের তেলটিকে মিডিয়াম লো ফ্লেমে দিয়ে ভালো করে গরম করে নিতে হবে। আর তারপরেই যখন তেল থেকে এরকম বিন্দু বিন্দু ওঠা শুরু করবে সেই সময়তেই বেশ গোলাপ জামুনগুলিকে একে একে ছেড়ে দিতে হবে। সবগুলো একসঙ্গে ছেড়ে দিলে শেপ নষ্ট হয়ে যেতে পারে, কেন কি এগুলো খুবই নরম আছে এখন, সেই জন্য আস্তে আস্তে একটা একটা করে এরকম ছেড়ে দিতে হবে। আমার যেহেতু একটু রংটা গাঢ় পছন্দ সেহেতু আমি একটু বেশি সময় ধরে ভাজবো। যদি আপনাদের একটু হালকা বাদামি রং পছন্দ হয় তাহলে আপনারা একটু কম সময় ধরে ভেজে নিতে পারেন, কিন্তু গ্যাসটাকে হাইয়ে কোনো মতেই করা যাবে না, গ্যাসটিকে লো ফ্লেমে দিয়ে ভেজে নিতে হবে। কেন কি লো ফ্লেমে না দিলে ভেতরের অংশটা পুরোটাই নরম থেকে যাবে আর তখন রসের মধ্যে দিয়ে দিলে কিংবা সুগার সিরাপের মধ্যে দিয়ে দিলে সেটা একদম খেতে ভালো লাগবে না, একটা কাঁচা কাঁচা গন্ধ ছাড়তে শুরু করবে। আপনারা চাইলে হাতার পরিবর্তে কিংবা খুন্তির পরিবর্তে ঝাঁঝরিরও ব্যবহার করতে পারেন, তবে এগুলোকে ভালো করে চারিদিক নেড়ে চেড়ে সব দিকে যাতে রং ধরে যায় সেরকম করে ভেজে নিতে হবে। ভেজে নিয়ে এটাকে 5 থেকে 10 মিনিট রেখে দিতে হবে, যতক্ষণ পর্যন্ত গোলাপ জামুনগুলো বেশ ঠান্ডা না হয়ে যায়। কেন কি গরম গরম অবস্থায় দিলে এটা প্রচন্ড তাড়াতাড়ি ভাবে রস শুষতে শুরু করে দেবে আর তখন এটা তাড়াতাড়ি অনেক রস শুষে নিয়ে বড় হয়ে ফেটে যাওয়ার সম্ভাবনা থেকে যায়। সেই জন্য এগুলোকে গরম গরম তেল থেকে নামিয়েই সঙ্গে সঙ্গে রসের মধ্যে ডুবিয়ে দেওয়া যাবে না। আর যদি ডুবিয়েও দিয়ে থাকেন তাহলে আবার একটা পাত্রের মধ্যে রসে ডুবিয়েই 3 মিনিট কি 4 মিনিট রেখে তুলে নিতে হবে। তবে এগুলি খুব ভালোভাবে নরমও হয়ে যাবে কিন্তু ফেটেও যাবে না। চারিদিক দিয়ে গোলাপ জামুনগুলো খুব সুন্দর এবার রং ধরে গেছে। এবার একে একে এগুলোকে তুলে নেওয়ার পালা। আমার চ্যানেলের ভিডিওগুলি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে দেবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই ক্লিক করে দেবেন, তাহলে নতুন ভিডিও আসলে সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনারা যে সাইজটি এখন দেখতে পাচ্ছেন রসে ডোবালে এগুলোই দ্বিগুণ সাইজ ধারণ করবে, সেই জন্যই প্যাকেটে হয়তো লেখা থাকে যে 35 পিস, কিন্তু ওই যে বললাম না আমার কিছুতেই মন মানে না, আমার যেন মনে হয় যে গোলাপ জামুনগুলি হয়তো সাইজে ছোট হয়ে যাবে, সেই জন্য আমার আর কিছুতেই 35 পিস হয়ে দাঁড়ায় না। যাই হোক, আমার দেখতে দেখতে একে একে এবার gulabjamunগুলিকে তুলে নিচ্ছি, যেগুলো খুব ভালোভাবে রং ধারণ করেছে, আর যেগুলি একটু কাঁচা আছে সেগুলো আবার উল্টে পাল্টে উল্টো দিকে দিয়ে দিচ্ছি যাতে ভালো করে রংগুলো ধরে যায়। মনে হচ্ছে এইবার আস্তে আস্তে সবগুলো বেশ ভালো করে রং ধরে গেছে। এবার সবগুলোকে তুলে নেব। তুলে নিয়ে বেশ 5 থেকে 7 মিনিট পর্যন্ত একটু ঠান্ডা হতে দেব। তারপরেই যে রসটা করে রেখেছিলাম সেই রসের মধ্যে একে একে ডুবিয়ে দেব। ডুবিয়ে দিয়েও আবার 10 থেকে 15 মিনিট ওয়েট করতে হবে, কেন কি রসটা শোষণের টাইম দিতে হবে। সত্যি কথা বলতে আমার যেন মনে হয় রসগোল্লা বানানোর থেকেও এটা আরো সহজ যদি আপনারা gulabjamunের প্যাকেট কিনে আনতে পারেন। কেন কি আমি এর আগে রসগোল্লাও বানিয়ে দেখেছি, কিন্তু অনেক সময়তেই আমার দ্বারা রসগোল্লা ভালোভাবে তৈরি হয়নি। কেন কি রসগোল্লা ফেটে গিয়ে রসের সঙ্গে একাকার হয়ে মিশে চারিদিক পুরো ছড়িয়ে গেছে, জিনিসটা পুরো নষ্ট হয়ে গিয়েছে। দেখছেন কি সুন্দর বেশ এবার রসের মধ্যে একে একে ছেড়ে দিচ্ছি, আর দেখুন কি সুন্দর একটা বুলবুলি ওঠা শুরু করেছে। এর মানেই হলো এগুলো রস শুষতে শুরু করেছে। আপনারা চাইলে gulabjamunের মিশ্রণটা মাখার সময়ও দুটো এলাচ গুঁড়ো করে দিয়ে দিতে পারেন, তাহলে গন্ধটা আরো ভালো হয়। আমার মনে ছিল না, সেই জন্য আমার আর দেওয়া হয়ে ওঠেনি। অন্যান্য সময় আমি এটাকে দিই, আর সত্যি এটা তখন খেতে আরো বেশি ভালো লাগে। দেখছেন একে একে দেওয়ার ফলে রসটা কতটা কমেও গেছে আর রস শুষতে শুরু করে দিয়েছে। gulabjamunগুলো সব একসঙ্গে দিয়ে এবার আলতো হাতে অল্প অল্প হাতা দিয়ে চারিদিকে রসটাকে ছড়িয়ে দিতে হবে আর একটু একটু ভেতরে ঢুকিয়ে দিতে হবে, তাহলে ওপরের অংশগুলিতেও বেশ ভালো করে রস ঢুকে যাবে আর তখন এটা খুব ভালো নরম হয়ে যাবে। আর ভেতর পর্যন্ত পৌঁছে গেলে যে কাঁচা অংশটি আছে সেটাও বেশ নরম হয়ে যাবে আর খেতে অসাধারণ লাগবে। মিষ্টিগুলিকে যদি আমি হাই ফ্লেমে ভাজতাম তাহলে এগুলি ফেটে যাওয়ার সম্ভাবনা থাকতো, আবার কালোও হয়ে যেত আর ভেতরের অংশ থেকে এগুলো হতো না। সেই জন্যই এগুলোকে আমি হালকা ফ্লেমে ভাজতে বলেছিলাম। দেখুন কি সুন্দর হয়ে গেছে আর সুন্দরভাবে নরমও হয়ে গিয়েছে। আমি বাপ্পাকে প্রসাদ হিসাবে নিবেদনও করে দিয়েছি। আর বাপ্পার সঙ্গে সঙ্গে ঘরে যে আমি নিত্য পুজো করি সেই সিংহাসনেও আমি দুটো করে মিষ্টি তাদেরকে নিবেদন করেছি। কেন কি সব ঠাকুরই তো সমান, তাই না বলুন? আজকের ব্লগটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর পরবর্তীতে আপনারা আরো কিসের কিসের ব্লগ দেখতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। বাপ্পাকে আমি gulabjamun নিবেদন করে দিয়েছি। যাই এবার তাহলে পুজোটা সেরে নিই। আর আজকের ব্লগটি আমি এখানেই শেষ করলাম। আশা করছি নতুন একটা ব্লগে খুব তাড়াতাড়ি আপনাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন আর আত্মীয় পরিজন নিজের কাছের মানুষকে নিয়ে খুব আনন্দে আর ভালোভাবে দিন কাটাবেন।